আমার কাছে একজন রিকোয়েস্ট করেছে সরাসরি নারায়ণগঞ্জ থেকে। আমার বাড়ি নেত্রকোনায়, নেত্রকোনা বর্ডার এলাকায়, পাহাড়ি এলাকায়, দুর্গাপুর সাইড। তো ওখানে অনেকেই আমার সাথে দেখা সাক্ষাৎ করতে চায়। আসলে দেখা সাক্ষাৎ করার মতো এবিলিটি সেটা আমার এখনও নাই। আমি একটু ঘুরে ঘুরে বেড়াই, এদিক ওদিক যাই, সে কারণে কাউকে ডাকতে পারি না। তবে নারায়ণগঞ্জের মোস্তাফিজুর রহমান ভাই আমাকে বারবার অনুরোধ করেছে যে আমার অতিরিক্ত ডায়াবেটিক্স, পাশাপাশি আমার ডাইন সাইডটা একটু অবশ অবশ ভাব। আর আজকে সেই ভাইয়ের জন্যে আমি একটা ভিডিও তৈরি করছি শুধুমাত্র নারায়ণগঞ্জের ভাইয়ের জন্যে। আর এই রোগে যারা রুগী তারাও ভিডিওটা দেখবেন। প্রত্যেকের কাছে আমার অনুরোধ রইল, প্রত্যেকটা কথা শুনবেন। আমি আর যাদের সাথে যারা যারা আমার সাথে সাক্ষাৎ করতে চান তাদের উদ্দেশ্যেও আমি বলছি, আমি অবশ্যই অবশ্যই আপনাদেরকে আমার বাড়িতে ডাকবো। আমি যখন বাড়িতে পারমানেন্টলি থাকতে পারবো তখন আপনাদের সবাইকে আমি নিমন্ত্রণ করব ভিডিওর মাধ্যমে এবং দাওয়াতের মাধ্যমে, টেলিফোনের মাধ্যমে, মোবাইল ফোনের মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে প্রত্যেককে আমি আমার বাড়িতে দাওয়াত করব। তো যাই হোক, আজকের যে ভিডিওটা ডায়াবেটিক্স পাশাপাশি একটা সাইড অবশ, এই দুইটা জিনিস দিয়ে আজকের এই ভিডিওটা তৈরি। তো প্রথম বলবো যে ডাইন সাইডটা যার অবশ, তারা যদি আপনার লাল বিষকাটালি গাছ চিনেন, লাল বিষকাটালি, তাহলে এই লাল বিষকাটালি গাছ আমি ভিডিওতে দিয়ে দিব। এই লাল বিষকাটালি গাছটাকে পাতা বেশি করে পাতা নিয়ে ভালো করে সিদ্ধ করে তারপরে পাতাটা এরকম চাপড়ে রসটা বের করে, হ্যাঁ রসটা বের করে রেখে দিবেন। রাখার পরে তার সাথে সমপরিমাণ সরষের তেল মিশাইয়া প্রতিদিন মালিশ করবেন। কারণ এই সাইডের রক্ত চলাচল বন্ধ হয়ে যাচ্ছে ধীরে ধীরে, সাইডের রক্ত চলাচল ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে। আর বন্ধ হয়ে যাওয়ার কারণেই কিন্তু একটা সাইড অবশ অবশ দেখা যাচ্ছে। হ্যাঁ, একটা সময় এরকম যদি থাকতে থাকে তাহলে প্যারালাইজড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
জি।
তো যাই হোক, এই কাজটা আপনারা করবেন। আর পাশাপাশি আপনারা যেন পান, শরীরে শক্তি পান, সেই শক্তি যে খাবারগুলি শক্তি বাড়ায় সেই খাবারগুলি খাবেন। গরুর মাংস বা অতিরিক্ত মাংস খাবেন না, বেশি বেশি শাকসবজি খাবেন। বেশি বেশি শাকসবজি, কীরকম শাকসবজি? পিছলা জাতীয় শাকসবজি। আর যাদের ডায়াবেটিক্স, আমার নারায়ণগঞ্জের ভাই সহ যাদের যাদের ডায়াবেটিক্স আছে তাদের ডায়াবেটিক্স চিরনির্মূল হয়ে যাবে। আমি আল্লাহর রহমতে আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে ডায়াবেটিক্স থাকবে না, যদি আমার কথাগুলি আপনি 100-এ 100 মেনে চলেন। তো যাই হোক, কোন ওষুধটা খাইতে হবে বলে দিচ্ছি, আর তার আগে কিছু নিয়ম বলে দিচ্ছি। আপনি প্রত্যেকটা দিন যাদের ডায়াবেটিক্স হয়ে গেছে, একেবারে প্রতিদিন দুপুরে খাওয়া পরিত্যাগ করতে হবে। দুপুরে, ডাক্তাররা বলে রাইতে খাইও না, আমি এটা বলি না, রাইতে খান, অতিরিক্ত না, রাইতে খান, তবে দুপুরে একদম খাওয়া নিষেধ। সকালবেলা যত পারেন খান, খায়া কাজে চলে যান। আর দুপুরে কোনো রকম অতিরিক্ত খাবার খাবেন না, ভাত তো খাবেনই না। ভাত ছাড়া দুপুরে মনে করেন একটা পাউরুটি খেলেন, একটু পানি খেলেন, খাওয়ার পরে আপনি শুকনা সুপারি দিয়ে একটা পান খাবেন, অল্প পরিমাণ কালো জিরা দিয়ে প্রথম। আর দুপুরে ঘুমাবেন না, একদম না, যত ঘুম আপনার আসুক, আপনার দুপুরে ঘুমানো টোটালি নিষেধ। একটা দিনও দুপুরে ঘুমাবেন না। আমার কাছে অনেক ডায়াবেটিসের রুগী আসে, তাদেরকে আমি একটা কথাই বলে দিই যে কোনো কিছু খাওয়ার প্রয়োজন নাই, শুধু দুপুরে ঘুম আর দুপুরে খাওয়া বাদ, দেখবেন আপনার ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে চলে আসবে। আচ্ছা, তারপর আপনারা যে জিনিসটা দিয়ে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করবেন, ডায়াবেটিক্স 30, 32, 36, 40 হয়ে গেছে, তারপরও নিয়ন্ত্রণে চলে আসবে, সেটা হলো আম। আমরা সবাই চিনি পাকা আম, সেই পাকা আম আমরা সবাই খাই। পাকা আম খাওয়ার পরে আমরা আটিটা ফেলে দিই, সেই ফেলে দেওয়া আটিটা কাটার পরে সেই ফেলে দেওয়া আটিটা নিয়ে আসবেন, এনে কাটবেন, কাটার পরে ভিতরে দেখবেন এটা শ্বাস আছে, যেটাকে অনেক শিওল বলে। এই শ্বাসটা বের করবেন। আর সম্ভব হলে জাম গাছের নিচে যাবেন, জাম গাছের নিচে গিয়ে দেখবেন জামের বিচি পড়ে আছে, জামের বিচি তুলে আনবেন, এনে ওই যে আপনার আমের আটির যে শিওলটা নিচ্ছেন বা শ্বাসটা নিচ্ছেন, সেটাকে ভালো করে পাউডার বানাবেন। ভালো করে পাউডার বানানোর পরে এই যতটুকু পাউডার হয়েছে সম পরিমাণ আপনারা জামের বিচির পাউডার দিবেন। এটি কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, কিনতে পাওয়া গেলে কিন্তু সেটি সঠিক কতটুকু হবে আমি জানি না, তবে ট্রাই করতে পারেন আপনারা।
তো যদি আপনারা এই মুহূর্তে জামের বিচি না পান, আমের আটিটাও চলবে, শুধু আমের আটির ভিতরের যে শ্বাসটা আছে সেটাও চলবে। সেটা প্রতিদিন সকালবেলা খালি পেটে কুসুম গরম পানিতে এক চামচ পাউডার দিবেন, মিশাবেন, খেয়ে নেবেন প্রত্যেক দিন। 40 ডায়াবেটিক্স থাকলেও নিচে চলে আসবে। আর এখানে আরেকটা কথা আছে, আমরা যারা ভাট গাছ চিনি, ভাট গাছ যারা না চিনি তাদের জন্য আমি ভাট গাছটা দিব। আমরা যারা ভাট গাছ চিনি, সেই ভাট গাছের একটা করে ডোগা, যে এই ডোগাটার মধ্যে দুইটা পাতা আর ডোগাটা থাকবে, এরকম একটা করে ডোগা প্রতিদিন চিবিয়ে খাবেন। প্রথম দিন খাইলে একটু বমি বমি ভাব আসতে পারে, কিন্তু বমিটা করবেন না, সাথে সাথে পান খেয়ে নেবেন। কালো জিরা দিয়ে পান খাবেন, পান খাওয়া ভালো, ডায়াবেটিক্সের জন্য পান খাওয়া ভালো, সমস্যা নাই। তো এই একটা করে ডগা খাবেন। আমি আল্লাহর রহমতে আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহর যে প্রেরিত গাছ, সেই গাছকে বিশ্বাস করি। আমি আপনাদেরকে বলছি, যাদের ডায়াবেটিক্স আছে তারা আজকে থেকেই এই ভাট গাছের ডগাটা খাওয়া শুরু করেন। দুপুরে ঘুম বাদ দেন, দুপুরে খাওয়া বাদ দেন, আর আমের আটিটা থেকে শ্বাসটা বের করে পাউডার বানিয়ে হালকা গরম পানি দিয়ে এক চামচ করে পাউডার খালি পেটে খান। বুঝাইতে পারছি ভাই?
জি
আপনি বুঝতে পারছেন না?
জি জি
এই সম্পর্কে আপনি কোনো কথা অ্যাড করতে চান?
জি না,
যেহেতু আপনার চ্যানেলে ভিডিও দিবেন।
যেহেতু আপনি খুব সুন্দর কথা বলছেন, অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর।
তবে আমি আরেকটু অ্যাড করতে চাই এখানে, আম গাছের পাতা আপনারা চিবাইতে পারেন, আম গাছের পাতা চিবাইতে পারেন, সমস্যা নাই। আর চিড়া আছে, চিড়া, এই যে দুপুরবেলা আমি ভাত খাওয়া নিষেধ দিছি, চিড়া আপনারা হালকা ভিজাবেন, একটা কাপড়ে পেঁচিয়ে হালকা ভিজাবেন, হালকা ভিজিয়ে উঠায় রাখবেন, উঠায় এখানে লবণ মিশিয়ে এই চিড়া খাবেন অল্প। দুপুরের খাবার আপনার এইটা, অল্প চিড়া খাবেন, খাওয়ার পরে পানি খাবেন, পানি খায় কাজে চলে যাবেন, অলসতা করবেন না, আপনার ডায়াবেটিস থাকবে না, 100% গ্যারান্টি। আসসালামু আলাইকুম।